আসসালামু আলাইকুম। আমাদের দুঃখ মনে হয় আর যাইব না। আমাদের বাংলাদেশের মুসলমানদের কপালে মনে হয় সুখ নাই। সব সময় একটা গ্যাঞ্জাম লাইগাই থাকবো আমাদের আলেমদের মধ্যে। আজকে দেখলাম বাংলাদেশের একজন কুখ্যাত মাজার পূজারীর আলেম, সে আমাদের মিজানুর রহমান আল আজহারিকে একটা হুমকি দিছে। সে তার একটা বক্তব্যের মাঝখানে বলছে, মিজানুর রহমান আল আজহারির মাথা যদি কেউ তাকে এনে দিতে পারে, মানে তার মাথা যদি কেউ কেটে তাকে এনে দিতে পারে, তাহলে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দিবে। মানে এটাও আমাদের একজন বাংলাদেশের আলেমের কথা। কি করছে মিজানুর রহমান আল আজহারি? তিনি কি বলছে? তিনি যদি কোনো কিছু ভুল বলে থাকে, কোনো কথা যদি তার কোরআন সুন্নাহর বাইরে গিয়ে থাকে, সেটা আপনি তার কাছে গিয়ে তাকে বোঝান। যদি আপনি আলেম হয়ে থাকেন, যদি আপনি মুসলমান হয়ে থাকেন, তাহলে যদি একজন আলেম একটা ভুল করে, আপনি তার সাথে কথা বলেন, তাকে গিয়ে বোঝান তার ভুলটা কোথায়, তাকে ধরিয়ে দেন। নেক্সট টাইম দেখেন সে নিজেকে কতটা শুধরাইয়া নেয়, এটা আপনি দেখেন। কিন্তু আপনি তাকে দাওয়াত দিলেন না, আপনি তার ভুলটা তাকে ধরিয়ে দিলেন না, যদিও সে ভুল করছে কি না সেটা আদৌ আপনি জানেন না, কিন্তু আপনি যেটা মনে করেন যেটা ভালো, আপনি যে মাযহাব ফলো করেন অথবা আপনি যে তরিকা ফলো করেন, তিনি সেই তরিকা অনুযায়ী বলেনি, মানে সেটা আপনার মন মতো হয়নি, তাই আপনি মিজানুর রহমান আল আজহারির বিপক্ষে গিয়ে তার মাথা কাটার জন্য 10 লক্ষ টাকা পুরস্কার দিলেন বা ঘোষণা করলেন। আপনার তো এটা উচিত ছিল তার সাথে কথা বলা। এখন অনলাইন যুগ, তার ফোন নাম্বার আছে, তার হোয়াটসঅ্যাপ আছে, তার ইমো আছে, বিভিন্ন মাধ্যমে তার সাথে আপনি কথা বলতে পারতেন। কিন্তু এই যে আপনাদের মতো ভণ্ডদের কারণে আমাদের বাংলাদেশের মুসলমানদের এই অবস্থা আছে। এমনিতেই গত 16 বছর আমাদের মুসলমানদের যেই করুণ অবস্থা হয়েছিল আমাদের বাংলাদেশে, আমাদের আলেমদের, হক্কানি আলেমদের যে করুণ অবস্থা হয়েছিল, তারা যে কি বিপদ দিয়ে গেছিল গত 16 বছর, এটা তো বলার কোনো ভাষাই রাখে না। তার মধ্যে আপনাদের এই বিকৃত মনোভাব, একজন আলেম যদি কোনো কিছু ভুল করে আপনারা তার সাথে কথা বলেন, কিন্তু কথা না বলে তার মাথা কাটার জন্য 10 লক্ষ টাকা ঘোষণা করলেন। হয়তো এই জন্যই আমাদের নবী খুবই আফসোস করে আক্ষেপ নিয়ে বলছিলেন যে, হে আমার সাহাবারা, ইহুদিদের মধ্যে হবে 71 কাতার, মানে 71 দল বা 71 মতভেদ, আর নাসারা মানে খ্রিস্টানদের মধ্যে হবে 72 কাতার, মানে 72 দল বা 72 মতভেদ, আর আমাদের মুসলমানদের মধ্যে হবে 73 কাতার, 73 দল বা 73 মতভেদ বা 73 মাযহাব। এবং তিনি খুব দুঃখের সাথে বলছিলেন যে সেই 73 কাতারের মধ্যে এক কাতার যাবে জান্নাতে, আর বাকি 72 কাতার যাবে জাহান্নামে। তিনি কেন বলছেন যে আপনি আমাদের এই বিশ্বে আমাদের যে বর্তমান মুসলমান যারা আছে আমাদের বাংলাদেশ সহ, এই প্রেক্ষাপটে তাকালে কিন্তু দেখা যায় যে আসলে আমাদের নবী কেন বলছেন যে আসলে 72 কাতার যাবে জাহান্নামে, শুধুমাত্র এক কাতার যাবে জান্নাতে। আজকে দেখেন এই যে সাদিকুর রহমান, তিনি কুখ্যাত একজন মাজার পূজারী, তিনি মাজার বেচে খান, মাজার মানুষের দান খয়রাত করে, তিনি সেগুলো দিয়ে চলেন জীবনে, তার জীবিকা সেখান থেকে আসে। তিনি জঘন্যতম শিরকের মতো কাজে তিনি লিপ্ত থাকেন। অথচ মিজানুর রহমান আল আজহারি কোনো একটা বক্তব্য দিতে গিয়ে হয়তো বা তিনি তার মতো তিনি ঠিক বলেছেন, কিন্তু সেটা এই ভণ্ড মাজার পূজারী সাদিকুর রহমান হুজুরের কথার সাথে মিলে নাই বা তার যে তরিকার সাথে মিলে নাই। তাই তিনি মিজানুর রহমান আল আজহারিকে কেটে কেউ যদি তার মাথায় এনে দেয় তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দিবে। এটাও আমাদের মুসলমান, এদেরকেও নাকি মানুষের মুসলমান বলে।